ভাইরে, আগে তো মনে করেন আরব কান্ট্রিতে বেশি একটা খাসরা বাসরা হইতো না, এখন এমনভাবে হয় দেখেন, মানে 2 দিন আগে সাফ করিয়া গেছি, দেখেন খেজুরের গাছের নিচে কিভাবে হইছে, মানে সাফ করতে করতে বিয়াঙ্গা হইয়া গেছি। আর আমার কফিলটা আমি কইলাম যে এটা তো 2 দিন পর পর উঠি যায় আমার আর বাপরে, এখন আপনি এত বড় একটা জিনিস, এত বড় একটা বাড়ি, মানে আপনি ইগলা মানে ই সাইড করিয়া আইতে আইতে এই সাইড লাম্ব হয়ে যায়, বুঝলেন? তখন আমার আর বাবে কইল সমস্যা নাই, আস্তে আস্তে কর, যেটা করা যায়, ঠিক আছে নি? খাইলে আমার আরবাব আইছিল, তো আমি কইছি যে ই সাইড করতে করতে ই সাইডে লাম্ব হয়ে যায়, কয় কোনো সমস্যা নাই, আস্তে আস্তে কর। তখন আমি কইছি যে মানুষ আমার এগু আরও লাগবো, এইখানে এত গাছগুলা এটা সাফ করবো খেয়ে দেখেন কত লম্বা লম্বা হয়েছে গাছের গুড়ি গুড়ি। এই দেখেন এদিকে, এই যে আরেকটা আমি দেখাই, এই দেখেন কিলা লম্বা হয়েছে, এই দেখেন ওই দেখেন একটা গাছে কিলা লম্বা হয়েছে, গাছ খালি লম্বা হইতে থাকে, সাফ করতে করতে বিয়ান গাছ, ওই যে ফুল গাছ এটা খাটা লাগবো, ওই যে খেজুর ডাল এটা খাটা লাগে, বাচ্চা দেয় খালি, বুঝছেন তো? প্রচুর খাম, দেখা যাক মানুষ একজন লাগবো, খবর দিমু যারে লাগে আনমু আমার এই জায়গায়। দেখেন অবস্থা একেবারে খারাপ, প্রতিদিন খাটা লাগে। আর ওই দেখেন এদিকে গাছ লাগাইলো আছে, এরপরে ওই দেখেন ফল ফ্রুটের গাছ আছে, বহুত খাম আছে, খামর কোনো শেষ নাই। আপনি যেন থাকবা প্রবাসী জীবনে খাম আর খাম, খাম ছাড়া কোনো গতি নাই। সকালে বিকালে করিয়াও শেষ করা যায় না খাম। ভালা থাকবা সব, সবাই সাথে থাকবা। আসসালামু আলাইকুম।